দর্শক, আজকে আমরা অবস্থান করছি বরিশাল বানারিপাড়া বাজারে। বরাবরের মতো আজকেও আজকে আপনাদের খুচরা বাজারে সবজির দাম কেমন চলতেছে সেটাই জানানোর চেষ্টা করব ব্যবসায়ী ভাইয়ের মুখ থেকে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
দেখতে পাচ্ছেন আহ, ভাই এখানে দেখছি আহ, টমেটো কত করে বেচছেন পাকারগুলা?
টমেটো কেজি পনেরো টাকা, দুই কেজি নিলে পঁচিশ।
দুই কেজি পঁচিশ, পনেরো টাকা কেজি দরে বিক্রয় করছেন কিন্তু। আর এখানে দেখতে পাচ্ছি কাঁচা টমেটো, এগুলা সেম দাম, এগুলাও পনেরো টাকা কেজি দরে কিন্তু।
এগুলো পনেরো টাকা কেজি। এটা দেশি স্থানীয়।
আর এই এইগুলা কি পাতা ভাই?
ওটা ধনে পাতা, বিলাতি ধনে পাতা।
এটা বিলাতি ধনে পাতা দেখতে পাচ্ছেন। আর এর এটা কি মরিচ ভাই? এটা বোম্বাই।
মুম্বাই সেটালা গেরান,
এটা কত করে বিক্রয় করছেন আজকে?
পনেরো টাকা হালি।
এটা পনেরো টাকা হালি, মানে কেজি ধরে বিক্রয় হয় না, না চার পিস পনেরো টাকা, চার পিস কিন্তু পনেরো টাকায় বিক্রয় করা হচ্ছে এই মরিচগুলা, বোম্বাই মরিচ দেখতে পাচ্ছেন। আহ এগুলাও কি একই দাম না এগুলা?
না, এটা দশ টাকা, দশ টাকা হালি।
এটা দশ টাকা, এটা সাইজ একটু ছোট না ভাই?
জি জি।
আর বেগুন কত করে বিক্রয় করছেন আজকে?
বেগুন তিরিশ টাকা কেজি ভাই।
তিরিশ টাকা কেজি দরে কিন্তু এই লম্বা বেগুন বিক্রয় হচ্ছে এটা। আর মরিচ আজকের কত দিচ্ছেন খুচরা?
মরিচ ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি দরে মরিচ বিক্রয় করা হচ্ছে। এটা আপনাদের বরিশাল বানারিপাড়া বাজার থেকে দেখাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিশাল সাইজের কিন্তু লাউ দেখতে পাচ্ছেন, খুবই বড় বড় লাউ। এগুলা কত করে লাউ, কত করে পিস ভাই?
বড়গুলো আছে চল্লিশ টাকা, মিডিয়াম আছে তিরিশ, পঁচিশ,
তিরিশ চল্লিশ টাকা কিন্তু বড়গুলা বিক্রয় করা হচ্ছে, আর মিডিয়ামগুলা তিরিশ পঁচিশ টাকাও বিক্রয় করা হচ্ছে কিন্তু। আর আজকের বাজারে বাঁধাকপি কত ভাই?
দশ টাকা পিস,
দশ টাকা পিস। আর পেঁপে
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কেজি দরে কিন্তু পেঁপে বিক্রয় করা হচ্ছে আজকে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চাচা কিছু বেল নিয়ে বসেছে।
ওই যে করতেছে হ্যাঁ, ওই আড়াইশো গ্রাম ওইটা।
আসসালামু আলাইকুম চাচা। ও চাচা, এই বেলগুলা কত করে বিক্রয় করছেন আজকে?
এটা সত্তর টাকাই একদম বলছা।
এটা সত্তর টাকা না? দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু
আর পঞ্চাশ টাকা দেবেন
আমি ষাট টাকা বললি, পঞ্চাশ টাকা।
না?
আমি তো সত্তর টাকা একদম তো কই দিই না,
ষাট টাকা কিন্তু
এর ভাই ই নাই তো, এর বস্তু নাই।
ষাট টাকা বললি। পাঁচশো লাগবে এখন ভাঙ্গি তো ম্যাম খাইয়ে
খুবই সুন্দর কিন্তু এখানে এই এলাকায় দেখা যাচ্ছে বাজারে কিন্তু বেলগুলা বিক্রয় হয় দেখতে পাচ্ছেন।
এখন নেবেন খাইয়ে এখন।
ষাট টাকা করে কিন্তু নিল না, ষাট টাকা দাম ছিল চাচা। দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু সবজি আরো আছে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে রাস্তার সাইড দিয়েও কিন্তু এই দোকানগুলা বসে থাকে। আজকে লাউ কত করে দিচ্ছেন চাচা?
দাদা বিভিন্ন দাম আছে, চল্লিশ আছে, তিরিশ আছে।
চল্লিশ আছে, তিরিশ আছে, কিন্তু এই ছোট বড়গুলা তিরিশ না?
বড়গুলা কিনে লাভ জালি লাউতে নাই।
হ্যাঁ, বড়গুলা তিরিশ আর ছোটগুলা কিন্তু পঁচিশ পঁচিশ টাকা দরে কিন্তু এখানে বিক্রয় করছে, দেখতে পাচ্ছেন।
কত লাউ কিনবেন? লাগলে নিয়েন, কচি, একদম কচি।
এগুলা পঁচিশ টাকা, একেবারে কচি লাউ কিন্তু দেখতে পাচ্ছেন।
আর উনি নেবে না।
দেখতে পাচ্ছেন ভাই কিন্তু সবজি নিয়ে বসেছে। কেমন আছেন ভাই? ভালো আছেন। তাই এই আজকের বাজারে কলা কত করে বিক্রয় করছেন দেখছি?
কলা পনেরো বিশ,
পনেরো টাকা বিশ টাকা কেজি দরে বিক্রয় করছেন। আর এই আলু
আলু চার কেজি একশো টাকা,
চার কেজি একশো টাকা। আর পেঁয়াজ কত করে দিচ্ছেন আজকে?
পেঁয়াজ পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ টাকা কেজি দরে কিন্তু খুচরা বাজারে বিক্রয় হচ্ছে এই পেঁয়াজ, দেখতে পাচ্ছেন। আর টমেটো পনেরো টাকা কেজি।
টমেটো পনেরো টাকা।
দর্শক, এটা আপনাদের বরিশাল বানারিপাড়া বাজার থেকে জানানোর চেষ্টা করলাম সবজির বাজার কেমন চলতেছে।